অপহৃত ভারতীয় কৃষকের পরিবারের সাথে দেখা করলেন শীতলকুচির বিধায়ক বরেন চন্দ্র বর্মন। বুধবার বেলা বারোটায় বাংলাদেশ সীমান্ত থেকে ভারতীয় এক কৃষককে অপহরণ করে নিয়ে যাওয়ার ঘটনায় ওই পরিবারের পাশে গিয়ে দাঁড়ানোর আশ্বাস দিলেন বিধায়ক বরেন চন্দ্র বর্মন। যদি ইতিমধ্যে এই বিষয়ে প্রশাসনিক লেভেলে অপহৃত ভারতীয় কৃষককে ফেরানোর চেষ্টা করছে বিএসএফ। আজ সকালবেলা বিএসএফ এর তরফে সেখানে ফ্ল্যাগ মিটিং করে প্রাথমিকভাবে ভারতীয় কৃষককে ফেরানোর বিষয়ে বিজিবির সাথে আলাপ আলোচনাও করেন। প্রাথমিক আলোচনার পর কোনো সুরাহা না হওয়ায় তারা এর পরবর্তীতে বিকেল চারটে আবারও মিটিং এর আয়োজন করে ভারতীয় কৃষককে ফেরানোর বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করেছেন বলে জানিয়েছেন। এ ব্যাপারে এদিন বিএসএফ আধিকারিকদের সঙ্গে কথা বলেন বিধায়ক।
তোলো তোলো, কান্নাকাটি করলে আপনার ভালো আছে। কথা শোনো, কথা শোনো, কোনো ভয়ের কারণ নাই, ভয়ের কারণ নাই। আমি কুচবিহারে বা হেডকোয়ার্টারে ফোন করছি, উনি এখানে অলরেডি বড় বড় অফিসাররা এসছে এখানে, কোনো অসুবিধা নেই। কিছু পদ্ধতি থাকে তো, এটা তো আমাদের দেশ না, এটা বাংলাদেশ, আর এটা হচ্ছে আমাদের ইন্ডিয়া।
দাদা ভিডিও করেছে না, পরে ব্যাক করো।
কতগুলো পদ্ধতি থাকে, এই পদ্ধতিগুলো মেনটেন করে, ঠিক আছে কাকিমা? কোনো আপনার ছেলে কয়টা? নিজের বাড়িতে বাইরে থাকে, আপনাদের জমিগুলো সব ওইদিকে পড়ছে বর্ডারে। এখন খুব কি বলবেন না বলছি তো, ওদেরকে আমি পুরো ধাওয়া লাগাইছি তো যে তোমরা তাড়াতাড়ি ব্যবস্থা করো। ঠিক কিছু করো, কি হয় তোমার?
দাদা।
না না, আমি জানি তো, আমি দেখছি ওনাকে কালকে যেভাবে দেখলাম, উনি ওই যে মিডিয়াতে দেখা গেছে। আমার কালকেই আসার কথা ছিল, ভাবলাম আজকে অফিসারদের সঙ্গে কোনো কথা হয়নি বলে আজকে। ঠিক আছে, বলছি তো, ওদেরকে আমি পুরো ধাওয়া লাগাইছি তো যে তোমরা তাড়াতাড়ি ব্যবস্থা করো। না এরকম করো কেন, আমি আছি তো, বলছি তো, ওদেরকে আমি পুরো ধাওয়া লাগাইছি তো যে কান্নাকাটি করে হবে না বাবা, কান্নাকাটি করে লাভ নেই। না না, কোনো ভয় নেই, কোনো ভয় নেই। চালালো কাজ করার সাথে সাথে কাজ করার সময় ওনাকে নিয়ে গেছে। তা আমি বললাম যে আপনি সাথে গিয়েছিলেন? বলে হ্যাঁ, আমিও সাথে ছিলাম। তো উনি একটা বাঁশ কাটতে গেছে ওইদিকে, সেই সময়তে বাংলাদেশের কয়েকজন এসে তাকে জোর করে নিয়ে গেছে। তা যাই হোক, এই ব্যাপারটাই বললাম ঠিক আছে, বিএসএফদের সঙ্গে কথা হয়েছে যে সন্ধ্যাবেলার দিকেই আপনাদের হাতে আপনাদের ভারতীয় আমাদের যে নাগরিক দিয়ে দেবে, এটুকুই আলোচনা হলো। ওরা কান্নায় ভেঙে পড়লো, কান্না হওয়ারই স্বাভাবিক, বাইরের দেশে চলে গেছে, একটা অজানা দেশে অপরিচিত জায়গায় স্বভাবতই এগুলো হবে। চালালো কাজ করার সাথে সাথে কাজ।
কি হয়েছিল?
কি আমার মনে কর স্বামী নিয়ে গেছে বাংলাদেশের লোক, আমাকে বসে দিছে, ও বলছে কি একটা বাঁশ সাহেব সাল নিয়ে আসে, ওই বাঁশ কাটির গেছে, ওই ওখান থেকেই তুলে নিয়ে গেছে বাংলাদেশের লোক।
কালকে যেটা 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 আছে ওই বাংলাদেশি লোক।
মানে ওখানে কি জমিতে কাজ করছিল?
হ্যাঁ, জমিতে কাজ।
হ্যাঁ, জল ছেঁকছি।
আচ্ছা, আপনিও ছিলেন সাথে?
হ্যাঁ।
আহ, সে সময় শুধু আপনার স্বামীকেই তুলে নিয়ে গেছে?
হ্যাঁ,
কতজন লোক ছিল?
পাঁচজন বোধহয় ছিল।
আচ্ছা, মানে কি কারণে তুলে নিয়ে গেলো কি, মানে আপনি কি কিছু কি জানতে পেরেছেন?
না, আমরা কিছু জানি না, আমরা এন্ট্রি করে ঢুকছিস।
জেলা জেলা কবি ওইভাবে কথা।
দেখুন, আজকে বিএসএফ নিয়ন্ত্রণ করে হচ্ছে কেন্দ্রীয় সরকার। আজকে কেন্দ্রীয় সরকার হচ্ছে বিজেপি গভর্নমেন্ট, সেখানে প্রধানমন্ত্রী হচ্ছে নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছে অমিত শাহ। যদি বরেন বর্মন সেখানে গিয়ে তাদেরকে প্রতিশ্রুতি দিয়ে থাকেন, আমি মনে করব তাহলে নিশ্চয়ই তিনি হয়তো উপর মহলে জানিয়েছেন। আমরা চাই যেন তেন প্রকারেই আমাদের যিনি গ্রামবাসী, গ্রামের যিনি কৃষক, তিনি ফিরে আসুন, আমরা এটা নিশ্চয়ই চাইব। আর এটা যদি উদ্যোগ নিয়ে তিনি করতে পারেন, আমি মনে করব তাহলে তারা যথেষ্ট ভালো কাজ করেছেন। সেক্ষেত্রে আমরা জানি গত চার বছর ধরে তিনি এমএলএ হয়েছেন, আমাদের উন্নয়নমূলক কাজ তিনি কিছু করতে পারেননি। সেক্ষেত্রে আমাদের সাধারণ মানুষের, বিশেষ করে কৃষক পরিবার যারা আজকে একশো দিনের কাজ করত, তাদের টাকা বন্ধ করে দিয়েছেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের টাকা তারা বন্ধ করে দিয়েছেন। যেগুলো উদ্যোগ আজকে তাদের নেওয়া উচিত ছিল, আজকে সেগুলো তারা বন্ধ করে দিয়েছেন। সেক্ষেত্রে যদি এটা উদ্যোগ নিয়ে করতে পারেন, তাহলে আমি অন্তত পক্ষে আমি তাকে একবার তো ধন্যবাদ জানাবই।
দুটোই বেড়াইতে বাইরে থাকে। আপনাদের জমিগুলো সব ওইদিকে পড়ছে বর্ডারে, এখন খুব কি বলবেন আর। ঠিক আছে, হ্যাঁ, কোনো অসুবিধা নেই। আপনাদের ফোন নাম্বারটা দাও তোমাদের, খবরটা আমি দিতে পারবো, খবরটা কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আর আমি ওখানে দুটোই বেড়াইতে বাইরে থাকি। আপনাদের জমিগুলো সব ওইদিকে পড়ছে বর্ডারে, এখন খুব কি বলবেন আর। ঠিক আছে, হ্যাঁ, কোনো অসুবিধা নেই। আপনাদের ফোন নাম্বারটা দাও তোমাদের, খবরটা আমি দিতে পারবো, খবরটা কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আর আমি ওখানে।